পঞ্চমাং তিথৌ, পঞ্চমাং তিথৌ করতে বলেন।
গাইস, আমাদের পূজা হচ্ছে 5টার সময়, এখন বাজে 5টা ভোর, আর এই যে পূজা শুরু হয়ে গেছে।
শিলের মধ্যে টানো না, শিলের মধ্যে টানো না।
তো এখন ভোর 5টা বাজে, আমাদের বাড়ি পূজা হচ্ছে।
ওম
টুঞ্চু বাবা, ছুঞ্চু বাবা, ছুঞ্চু বাবা রে, গুঞ্চু বাবা, গুঞ্চু বাবা। হাই বন্ধুরা, welcome back to my channel S.m vlog। তো বন্ধুরা, আজ হচ্ছে সরস্বতী পুজো, আর এখন বাজে সকাল 4:30। তো 4:30টার সময় ঠাকুরমশাই চলে এসেছে, আর আমাদের বাড়ি পুজো বসে গেছে। তো এত ভোরে সরস্বতী পূজা কেন বলো তো? কারণ ঠাকুরমশাই পাওয়া যাবে না, তাই সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে পুজোর জোগাড় করে বাচ্চারা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদের দেখাচ্ছি ঠাকুরের মন্দিরের সামনে কতজন এসে অঞ্জলি দিচ্ছে। তো এত ভোরে কিন্তু কার কার বাড়িতে পুজো হচ্ছে সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে কিন্তু সকাল 5টা, 4:30 থেকে 5টা বাজে এখন পুজো কিন্তু বসে গেছে, আর পুজো প্রায় কমপ্লিটও হয়ে আসছে। তো চলো পুজোর জায়গাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে আনি।
তো বন্ধুরা দেখো, পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি বলতে এতটা ভালো লাগছে যে সকাল সকাল এই সরস্বতী পুজোটা হয়ে গেল, নইলে কিন্তু আমাদের অনেক বেলা করে বসে থাকতে হতো। তো সব বাচ্চারা দেখো এখানে ঠাকুরের কাছে প্রণাম করে নিচ্ছে, আর একটু ফটোও তুলে নিচ্ছে সবাই। তো চলো আমরা একটু ফটোশ্যুট করে নিই, আর ঠাকুরের জায়গাটা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
গাইস, আমাদের বাড়ি পূজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমাদের সবাই দেখো। তো চলো দেখতে থাকো ব্লগটা। বন্ধুরা দেখো, পূজা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের দেখো ঠাকুর এখানে বসিয়েছি, আর এই যে সব বাচ্চার বইগুলো আমরা এখানে সাজিয়ে রেখেছি, দোয়াত দিয়েছি দেখো। তো তোমাদের সাথে তো অনেকটাই শেয়ার করে দিলাম। কেমন হয়েছে আমাদের ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে বলো। আর কার কার বাড়িতে সকাল 5টার সময় সরস্বতী পূজা কমপ্লিট হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।
তো বন্ধুরা দেখো, প্রসাদও বেড়ে দিয়েছে, এবার সবাই মিলে আমরা প্রসাদটা খেয়ে নেব। তারপরে তোমাদের এক ঝলক দেখিয়ে দেব যে আকাশে কি আলো ফুটেছে কি ফোটেনি।
বন্ধুরা দেখো, আমাদের বাড়িতে কত সকালে পুজো হয়েছে। তোমরা দেখো আকাশে এখনো পর্যন্ত ভালো মতন মানে আলো হয়নি।
তো বন্ধুরা, সকালবেলা পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ খাওয়াও হয়ে গেছে। এখন আমরা সবাই বসে আছি। এখন বাজে 6:30, আর আমরা এখন বসে একটু আড্ডা দিচ্ছি। পিসিরা আছে, এটা আমার বড় পিসি, ছোট পিসি, সবাইকে তো ব্লগে দেখিয়েছি। আর সবাই মিলে এখানে গল্প করছি, তো আমরা একটু সময় কাটাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তারপরে বন্ধুরা একটু মুড়ি মেখে খেয়ে নিচ্ছি, তারপরে চলে যাব বাজারে।
না বলিনি, দাঁড়া মাছগুলো দেখি আগে। গুড়া মাছ নেবে না বলে? গোটা কাঁঠাল নাই এখানে? ইলিশগুলো কত করে দিচ্ছ গো?
800 টাকা দিদি।
800? এত ছোট 800।
দুটো মাছ ভালো আছে।
ভালো মাছ এগুলা?
তুই খাবি না?
নাও।
আরেকদিনকে নিয়ে গেছিলাম, এর থেকে গুড়া মাছটা কি টেস্ট।
তো বন্ধুরা বাজার ঘুরে চলে এলাম। দাদা বাজার গেছে, বাট আমি আর মা একটু বাজারে গেছিলাম একটু ছোট মাছ আনতে। তো চিংড়ি মাছ আর ছোট মাছ নিয়ে।
তো বন্ধুরা রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে আমি একদম পুরো রান্নাটা হয়ে গেলে সবটাই খুব দেখাচ্ছি।
তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ভাত করেছে, এখানে মিক্সড ডাল করেছে পনির দিয়ে, আর এখানে পনিরের সবজি করেছে আলু দিয়ে। আর এখানে দেখো একটা স্পেশাল রান্না যেটা আমার খুব ভালো লাগে, কচুর শাক, ছোলা দিয়ে কচুর শাক। আর এখানে দেখো ছোটো মাছের চচ্চড়ি করেছে, এটাও বেশ দারুণ। তারপরে দেখো এটা চাটনি করেছে। তারপরে কি করেছে জানো, এঁচোড় চিংড়ি করেছে, যেটাও আমার ফেভারেট। তো এঁচোড় চিংড়িটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর দেখো করেছে ফ্রাইড রাইস। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা সরস্বতী পুজো আর বাচ্চারা শাড়ি পরবে না তা তো হয় না, তাই না বলো? দেখো ভাস্তি এখানে শাড়ি পরে নিয়েছে, আর এখানেও দেখো আমার আরেক ভাস্তি শাড়ি পরে নিয়েছে। তারপরে দেখো ভাগ্নিকেও আজকে শাড়ি পরিয়ে দিয়েছি। তো আমার মেয়ে কিন্তু শাড়ি পরেনি আজকে। কেন কেন বলো তো আমার মেয়ে শাড়ি পরেনি? বলছি মা আমি নাচে তো বারবার শাড়ি পরি, আমি আজকে পরবো না। আর এখানে আমাদের শীতল ষষ্ঠীর কলাই সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি।
দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? ব্লগটা এখনও কিন্তু শেষ হয়নি। এখন তো তোমাদেরকে বলাই হয়নি যে আজকে আমাদের অ্যানিভার্সারি। বড়মশাই বাবার বাড়িতে কিন্তু চলে এসেছে। আর এখানে দেখো কেকও কিন্তু চলে এসেছে, কিন্তু কেকটা কিন্তু একদমই সারপ্রাইজ পেয়ে গেছি। কেন বলো তো? কেকটা কিন্তু দিল্লি থেকে পাঠিয়েছে আমার ভাই, অর্ডার করেছে, বাট কিন্তু আমাদের কিছুই বলেনি, কারণ আমরা একদম সারপ্রাইজ হয়ে গেছি। ওর কিন্তু ঠিক মনে আছে আমাদের আজ হচ্ছে বিবাহবার্ষিকী 14ই ফেব্রুয়ারি, বাট এবার দেখো এমন দিনে পড়েছে ভ্যালেন্টাইন ডে আর আমার বিবাহবার্ষিকী একই দিনে। তো বড়মশাই একটা কানের গিফট করেছে, তোমরা শর্ট ভিডিওতে দেখে নিও। আর এখানে দেখো কেকটা আনবক্সিং করছে বোন। তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। সত্যি বলতে বন্ধুরা, ভাই যে এত দূর থেকে মনে রেখেছে যে আমার বিবাহবার্ষিকী, তো সেখানে কেকটা পাঠিয়েছে, আমি তো খুব হ্যাপি হয়ে গেছি। আর কেকের ওপরে জানো তো কী লেখা আছে? Happy Valentine day. তো এটা দেখে আরও ভালো লাগলো যে দুটো কাজই কিন্তু আমরা একদিনেই এক কেকেই পালন করে নিয়েছি, বলো তো। চলো তোমরা ঝটপট করে আমার কেকটা দেখে নাও যে কেকটা কতটা সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে এই জিনিসটা কেমন লাগলো। তো চলো দেখে নাও কেকটা কেমন। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু প্রায় অনেকটাই বড় হয়ে গেছে। সারাদিনে পুজো, রান্নাবাড়ি, বাজার অনেক কিছু দেখিয়ে দিয়েছি। তো আর কিন্তু রাত্রের কোনো কিছুই শ্যুট করব না, কারণ ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এতটুকুই। অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। তো টাটা।